আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে আপনাদের খুব সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। এগুলো মূলত হচ্ছে 4 পিস, ঠিক আছে? সামনে হচ্ছে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, অথবা যেহেতু সামনে পুজো আসছে তার জন্য কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারছেন। তো ফার্স্টে কোনটা দেখাবো ভাইয়া?
খুলে দেখাই।
হ্যাঁ, এটাই দেখাই। এটা পিঙ্ক কালারটা দেখাই, মুভ পিঙ্ক কালারটা। কালার হবে চারটা। আমরা হচ্ছে মুভ পিঙ্ক কালারটা দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যেই যে সম্পূর্ণ কাপড়টা স্টেপ স্টেপ থাকবে, পুরো ড্রেসটাই কাজ করা। জামার নিচেও কাজ আছে, ড্রেসের হাতাটা সাইডে দেওয়া আছে এবং হাতায় খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর একদম নতুন ডিজাইন, এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু এই যে স্যান্টন সিল্কের মধ্যে, ঠিক আছে, সিল্কেরটা। আর ওড়নাটা হবে সম্পূর্ণটা কাজ করা। ড্রেসটা এত প্রিমিয়াম লুকের আর এত আইসুদিং একটা কালার এইটা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা 1750,
1750। খুবই লাক্সারি একটা আইটেম পেয়ে যাচ্ছেন 1750-এ। আচ্ছা, এটার কালার হবে, আমরা কালারগুলো একটু দেখাই। মুভ পিঙ্ক কালার, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, সালোয়ার একই আছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা
1750 টাকা।
1750। ওনাটা ভাঁজ করে দেখান ভাই, এই যে প্রাইসটা একই 1750। বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন আরেকটা কালার যেটা আছে এই কালারটা সেম প্রাইস 1750। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকছে, একই ওড়না হবে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। প্রাইসটা একই থাকছে 1750। লাস্ট ওয়ান যে কালারটা হবে এটা একদম লাইট ব্রাউন কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এবং এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, সালোয়ার একসাথে দেওয়া, হ্যাঁ, আর ওড়নাটা কাজ করা, দামটা একই।
হ্যাঁ, 1750,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখাবো। এটা অ্যাশ কালারটা আগে দেখাচ্ছি। এটা একটু গর্জিয়াসের মধ্যে, মানে আগেরটার তুলনায় এটা একটু গর্জিয়াস। আর এটা খুব সুন্দর করে লাক্সারি করে কাজ করা। দেখুন পুরো ড্রেসে নিচে অর্গানজার প্যানেল হবে, সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650,
1650, তাই না? কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা অ্যাশ কালার। টোটাল হচ্ছে এটা তিনটা কালার হবে, 1650। এটা একটা আছে দেখুন জাম কালার, একই দাম 1650। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1650 টাকা।
50।
আচ্ছা, আরেকটা কালার আছে, এই কালারটা, এটা কি সেম প্রাইস 1650 টাকা, সেম সালোয়ার হবে সেম ওড়না।
হ্যাঁ, 1650,
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো আমরা হচ্ছে সি ব্লু কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে আছে সম্পূর্ণ ড্রেসটাই, হাতাতেও কাজ করা, সালোয়ার একসাথে দেওয়া আছে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1650।
1650। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, দেন আছে অ্যাশ কালারটা, দামটা একই 1650, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, 1650 টাকা।
দামটা একই 1650। আরেকটা কালার হবে যেটা হচ্ছে মাস্টার্ড কালার, একই প্রাইস 1650। সালোয়ার একই থাকছে, দাম থাকছে অনলি 1650 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে আপনার জাম কালারটা, পুরোটাই একটা গর্জিয়াস কাজের মধ্যে, হাতায়ও কাজ করা, সালোয়ার ইনার একসাথে থাকবে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650।
এটাও 1650-এ। কালার দেখাচ্ছি, এটার হবে কালার দুইটা, জাম কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1650 টাকা।
50।
যে ওড়নাটাও কিন্তু হেভি কাজ করা থাকবে, প্রাইসটাও একই 1650। সো যারা নিতে চান সবাই ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।